আলহামদুলিল্লাহ ঈদ মুবারক অনেকে আমার যারা নিউজ নিয়মিত শ্রোতা বলেছে কারণ এই মুহূর্তে আপনি দেখেন যখন নেতৃত্বের মধ্যে একটা চার্জ আপ থাকে তখন নেতৃত্বের নিচে যারা থাকে তাদের প্রত্যেকে কিন্তু চার্জ হয়ে যায় কথা বলছি এই মুহূর্তে বিশ্বের নজর সরে যাওয়া সেই ইসলির বিরুদ্ধে ইরানের প্রক্সিটিম বা বিটিম আমাদের গাজার বীর যোদ্ধাদের কথা মানে ইরানের মধ্যে যে অভিযান চলছে বা ইরান যে অভিযান চলেছে এর পরেই একটা চার্জ আপ হয়ে গেছে ইরানের টোটাল প্রক্সিটিম অথবা ইসরায়েল যেমন সরি আমেরিকা যেমন কাউকে সাইজ করতে হইলে ইসরায়েলকে ব্যবহার করে তাদের বিভিন্ন সংস্থাগুলোকে ব্যবহার করে ইরানও ইরানরে এমনে টার্গেট করে আমি আবারও বলি যারা নতুন নতুন নিউজ শোনেন মধ্যপ্রাচ্যে ইরান একমাত্র শক্তি যারা তাদের প্রক্সিটিম পালে প্রক্সিটিম বোঝার নাই অনেকে বোঝেন আবার বোঝানো নাই ধরেন আমি একজন এমপি কথার কথা তো আমার আপনার সাথে ভাই গোসা উঠছে তো আমি করবো কি আমার এক্স ওয়াজের যে কালা তারপর কি ধরেন কালা বা রহিম তারপর কান কাটা রমজান এরকম কিছু থাকে না যে বুলেট বাবু তো এদেরকে বললাম ভাইয়ের তো মাইন্ড লাগছে যাই আপনাকে দিব ঠুস করে একটা তো ইরানও এরকম প্রক্সে টিম এরা কোথায় থাকে এরা ফিলিস্তিনে থাকে এরা লেবাননে থাকে ইয়েমেনে থাকে ইরাকে আছে সিরিয়া আছে তো এই টিমগুলো দিয়া টিম যখন নিজে কাজ করতে পারে না সেটাকে সাথে এই মুহূর্তে যে যুদ্ধবিরতি ইসরায়েল যখন আপনার গাজার দিকে হাত দিয়েছে পাল্টা গাজা থেকে সর্বোচ্চ প্রতিরোধ হয়েছে গেল কয়েকদিনে আপনি যদি দেখেন অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনি যুদ্ধদের সাথে সংঘর্ষে এক ইসরায়েলি সেনা আহত আরো বেশ কয়েকজন আর সরি একজন নিহত আরো বেশ কয়েকজন সিরিয়ালে আছে প্রায় উনিশ জন এই মুহূর্তে গাজাতে স্থল স্থল অভিযান অভিযান চলছে বলতে আকাশ থেকে বিল্ডিং আর নাই কুরাই পক্ষে এখন দরকার হচ্ছে আমাদের বীররা কোথায় আছে বা তাদেরকে কিভাবে খুঁজে পাওয়া যাবে বাড়ি ঘর থেকে ধৈরা ধৈরা নিয়ে আসবে এই মেন্টালিটি ছিল তো এই অবস্থায় আপনার যখন তারা করতে যাচ্ছে তখন তাদেরকে প্রতিরোধের হচ্ছে বিশেষ করে গেরিলা বীরদের ল্যান্ডমাইন পাশাপাশি না যে গর্ত থেকে আশি বীর গর্তে ঢুকে যায় আর এই আসা যাওয়ার মাঝখানে দুই চারটারে খাইয়া ফেলে আমি যদি লাস্ট দেখি আজকে যে জায়গায় ঘটনা ঘটছে এটা হচ্ছে আপনার জাবারিয়া খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা আমরা এই যুদ্ধ যখন শুরু হয়েছিল তখন বিড়িদের সংখ্যা ছিল মাত্র ত্রিশ হাজার কিন্তু আজকে এটা লাখের কাছাকাছি কেন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যারা বাবা হয়েছেন বুঝবেন আমি সর্বশেষ একটা ভিডিও দেখছিলাম যে একটা ছেলে মরে শুয়ে আছে আমি এটা যখনই চিন্তা করি আমার চোখে পানি আসে তো তার ছেলেটা হয়তো ধরেন কথার কথা কিন্ডার জয় ট্যাবলেটের চকলেট পছন্দ করতো বাবা গেছে বাইর থেকে আইসা দেখছে ঘর দুয়ার শেষ বাচ্চাটা মারা গেছে এই অনেকে দেখছেন তাই না বাবা বসা ছিল পাশে আর কান্না করতেছিল একজন পিতা তো সেই প্রিয় চকলেটটা মৃত ছেলের হাতে দিয়া দিয়েছে হিসাবে এভাবে অনেকক্ষণ কান্না করতেছিল যে চকলেটটা টা না ছেলেটা চকলেটটা খাওয়াইতে পারে নাই এটা কাফনের কাপড়ের সাথে দিয়ে দিছে যদি এটা বেদাত বাট একজন পিতার আবেগের সামনে তো এই যে পিতা যিনি তার সন্তান হারালেন এই যে স্বামী যিনি তার স্ত্রী হারালেন এই যে দৃশ্যপট যারা এগুলো হারাইছে তাদের অনুভূতি আপনি আমি এই কমেন্ট স্ট্যাটাসে পারবো না গেরিলা সংখ্যা বৃদ্ধি বুঝাইতে পাওয়ার একটাই কারণ যার পুরোটা ফ্যামিলি শেষ ঘর বাড়ি বসত শেষ তার এই জীবনটা তার কাছে বোঝা সে চিন্তা করে আমি একজন মর্মু দশটারে মারব এটা খুবই মানে একটা জাতিকে কোন জায়গায় নিয়ে যেতে পারে আপনি ভাবতে পারেন বাংলাদেশ সরকার প্রধান হলো কেমনে একটা ছেলে মারা গেল বাকিরা বললো যে মারেন মারেন একদম বুক যারা মারে তারা ভয় পাইছে কি বলছিল একটা মূল্য আর একটা যায় স্যার ওইটাই এই জাতির পরাজয় হবে নিশ্চিত আর ইরান এখন ট্রক্সি খেলছে খেলা দরকার সাইজ করতে হবে ভালো থাকবে